নিজেদের ফ্ল্যাট রেখে আমরা আজ ঢাকাতে ভাড়া বাসায় উঠলাম। আসলে বেশি সুখ কিন্তু ভালো না, মানুষের নজর লাগে। এত কষ্টের মধ্যেও আমরা হাসি খুশি থাকার চেষ্টা করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ঢাকাতে আমাদের নতুন বাসা, আর এই দৃশ্যগুলো দেখে আমাদের সেই দিনের কথা মনে পড়ে যাচ্ছে যেই দিন আমাদের কাছে কিচ্ছু ছিল না।
তখন তো একটা কি বলে একটা তোষকও ছিল না, শুধু কিছু কয়েকটা কাপড় চোপড় ছিল। আর সেই থেকে আজ আমরা এখানে। আর এখন দেখেন আমরা আবার ঢাকাতে চলে এসেছি। চট্টগ্রামে ভাবছি আর থাকবো না, এখন ঢাকাতেই থাকবো।
তো এটা হচ্ছে আমাদের ঘর, দেখেন এখানে আসেন,
ছোট্ট একটা বাসা নিয়েছি আমরা ঢাকাতে এসে। দেখেন
এই বাসাটাও সেম, একদম ছোট্ট।
এই যে
প্ল্যান আছে সবকিছু করবো আস্তে আস্তে, বাট এখনো কিছু করি নাই।
এটা আর একটা রুম। এইটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম, খুবই ছোট, দেখেন হাত দিয়ে এদিক আর এদিক ধরা যাবে। আর এটা হচ্ছে বেসিন, আমার শাশুড়ি মায়ের জামা দিয়ে দিয়েছে এখানে হাত মোছার জন্য। এখানে বিশাল বড় একটা ব্যালকনি আছে, দেখেন কত বেশি সুন্দর। বাট এখানে আমরা কাপড় চোপড় দিয়ে অবস্থা বারোটা বাজায় রাখছি। ঢাকাতে তো চলে আসলাম, কিন্তু খাওয়ার মতো তো কিছুই নাই। কি খাবো এখন আমরা?
আমার অনেক খিদা লাগছে, আমাকে কিছু খাইতে দাও।
কি খেতে দিব তোমার? আমি তো নিজেই কিছু খাইতে পারছি না। আমাদের তো ব্যবস্থা আছে, যে দেখেন আমি ইলেকট্রিক চুলোটা নিয়েছি যে, আর চার ব্যবস্থা না থাকলে তো বাঁচবোই না। এই আব্বু
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো তো আছি ভাই, আসলাম কালকে রাত্রে, আজ খাবার দেন নাই, খাবার কই দেখেন আমার কিছুই নেই ঘরে। বিয়ে বাড়ি আসলাম কই চুলা নাই কিছু নাই।
আরে আপনি খাবারের টেনশন করেন কি জন্য? খাবার আসতেছে, খাবার নিয়ে টেনশন করা লাগবে না। ঢাকা যেহেতু আসছেন, খাবার ব্যবস্থা হবে, স্পেশাল খাবার আসতেছে আপনার জন্য, স্পেশাল খাবার খাবেন আপনি।
খাবার স্পেশাল ভাবে আনা হচ্ছে।
এত টেনশন করেন কি? আমি আছি, আপনার কোনো টেনশন নাই। এই আপনি কই?
কি হয়েছে?
এই যে খাবার নিয়ে
এই তো এদিকে।
ওরে
টেনশন করতেছেন, আপনার জন্য স্পেশাল খাবার নিয়ে আইছি।
তন্নি কিচেন থেকে স্পেশাল খাবারের ডালা নিয়ে চলে এসেছে।
এই দেখেন, আপনার জন্য স্পেশাল খাবার অর্ডার করে নিয়ে আসছি।
মায়ের সামনে দাও।
আপনি তো টেনশন করেন কি জন্য খাবার নিয়ে? দেখেন স্পেশাল খাবার আপনার জন্য।
ঢাকায় আমাদের নতুন বাসায় নতুন খাবার, মায়ের জন্য স্পেশালি।
ইয়ে দেখেন বিশাল ডালা।
মায়ের অনেক মন খারাপ ছিল, দুপুর হয়ে গেছে এখনো খাই নাই।
নেন স্পেশাল খাবার দেন। এই যে আপনার বুড়ানি ধরেন, এই যে আপনার জন্য নাস্তা ধরেন, আর কি খাবেন?
আমি আর শ্বশুর আব্বু নিয়ে আসলাম খাবার।
এখন এই বিশাল ডালাটা আমরা খুলবো আর দেখবো কি কি আছে এখানে। চলো খুলো আব্বু। তন্নি কিচেন থেকে 8 জনের ভালোবাসার ডালা অর্ডার করেছি আমরা। ঢাকাতে যেহেতু রাত্রেবেলা এসেছি, আব্বু এটা আমাদের জন্য নিয়ে এসেছে। এর মধ্যে ছিল আমাদের পছন্দের কাচ্চি, কাবাব, আস্ত মুরগির রোস্ট, জর্দা, বোরহানি। প্রতিটা খাবারই ছিল অসাধারণ। খাবার দেখে কিন্তু আমরা একদমই লোভ সামলাতে পারছিলাম না, তাই কুমকুম নিজেই বেড়ে বেড়ে সবাইকে দিচ্ছে। অনেকেই ভাবছেন আমরা সত্যি চট্টগ্রাম ছেড়ে ঢাকাতে চলে এসেছি। এটা সত্যি এসেছি, বাট কিছুদিনের জন্য। ঢাকাতে আমাদের প্রচুর প্রচুর কাজ থাকে। মাসের মধ্যে তো অনেকবার আসা হয়, আর এত রিলেটিভের বাসায় কিন্তু যেতে ইচ্ছা করে না। তাই ভাবলাম ঢাকাতে একটা নিজের বাসা নিয়ে নিই। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের তৌফিক দিছে বলে চট্টগ্রামে আমাদের নিজেদের বাড়ি আসা, ঢাকাতে ছোট্ট একটা ভাড়া বাসা নিতে পেরেছি।
নয়ন হচ্ছে অনেক অবাক, সে আসছে স্পেশালি সবকিছু দেখে।
কি লাগবে না তোমার?
নয়ন কিন্তু ভাবছিল ওকে আলু ভর্তা ডিম ভাজি দিয়ে ভাত খাওয়ানো হবে আজকে।
অনেক মজা নয়। এখন নাদিমের থেকে নিব রিভিউ, বলো কেমন হয়েছে?
সবাই কি বলছে না বলছে আমি জানি না, আমি দিব হচ্ছে অনেস্ট রিভিউ। বিসমিল্লাহ।
হ্যাঁ সত্যিটাই বলবা।
কেমন? তন্নিস কিচেনের খাবার কিন্তু অলওয়েজ সেরা, আমি এর আগে অনেকবার খেয়েছি।
খাসিটা একদম পারফেক্ট।
এবার কাবাব খাও।
কাবাবটা অসাধারণ।
নাদিম তো টেনে টেন দিছে, এখন নয়ন বোরহানি খাবে, দেখবো সে কি বলে। ও বোরহানি অনেক পছন্দ করে, দেখেন এক গ্লাস বোরহানি নিসার পুরোটাই কিন্তু খেয়ে ফেলছে। আমাকে বলতেছে ভাবি বোরহানি খাওয়া দেখে বুঝে যান কেমন হয়েছে বোরহানিটা। আলহামদুলিল্লাহ প্রতিটা খাবার অনেক বেশি মজা ছিল। তন্নি কিচেন পুরো ঢাকা সিটিতে হোম ডেলিভারি দিয়ে থাকে, ঢাকার আশেপাশের এলাকাতেও অর্ডারগুলো নেওয়া হয়। আপুর পেজের লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, ওনার পেজে অনেক ধরনের খাবার আছে, আপনার পছন্দ মতো খাবার অর্ডার করতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।